ঢাকা Tangail মহাসড়কে আবারও চলন্ত বাসে নারী ধর্ষণের অভিযোগ উঠেছে। তিনজনকে আটক করেছে হাইওয়ে পুলিশ। ভুক্তভোগীর বরাত দিয়ে পুলিশ জানায়, গতরাতে সাভার পরিবহনের একটি বাসের যাত্রীরা নেমে গেলে একা পেয়ে ওই নারীকে আটকে রাখে বাসের চালক, সুপারভাইজার ও হেলপার। পরে মহাসড়কের বিভিন্ন স্থানে বাসটি ঘোরাফেরা করিয়ে ওই নারী যাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়।
Tangail এর করটিয়া আন্ডারপাস এলাকায় মহাসড়কের সার্ভিস লেনে উল্টো পথে থামানো ছিল সাভার পরিবহনের একটি বাস। টহলরত হাইওয়ে পুলিশের সন্দেহ হলে বাসটিতে তল্লাশি চালানো হয়। ভেতরে বাসের তিন স্টাফ ছাড়াও অসুস্থ এক নারীকে দেখতে পান পুলিশ সদস্যরা। হাইওয়ে পুলিশ জানায়, বুধবার রাত সাড়ে এগারোটার দিকে ঢাকার রেডিও কলোনি থেকে আশুলিয়া যাওয়ার জন্য সাভার পরিবহনের বাসটিতে ওঠেন ওই নারী। বাসে তখন আরও দুই যাত্রী ছিলেন। তারা নেমে যাওয়ার পর ওই নারী যাত্রীকে জোর করে আটকে রেখে প্রথমে টাকা পয়সা ও মোবাইল ছিনিয়ে নেয় চালকের সহযোগীরা। পরে বাসটি ঢাকা Tangail মহাসড়কে ঘোরাফেরা করিয়ে তাকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয় বলে অভিযোগ করেন ওই নারী।
তিনজন মিলে ভিকটিম যাত্রীকে গাড়ি থেকে নামতে দেয়নি, তার সাথে জোর করে জোরপূর্বক তার সাথে তাকে ধর্ষণ করে মর্মে ভিকটিম যাত্রীটা অভিযোগ করে এবং পরবর্তীতে সেটা তারা ভিডিও ধারণা করে।
ওই নারীর অভিযোগের ভিত্তিতে বাসের চালক, সুপারভাইজার ও হেলপারকে আটক করে হাইওয়ে পুলিশ। পরে তাদের হেফাজতে নেয় Tangail সদর থানা পুলিশ।
আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য ভিকটিম আটককৃত তিনজন এবং আটককৃত গাড়িটি সদর থানা Tangail এর পুলিশের নিকট হস্তান্তর করি।
প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। এর আগে দুই হাজার সতেরো সালে Tangail এর মধুপুরে চলন্ত বাসে এক কলেজ ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের পর হত্যা করা হয়। এছাড়া সাম্প্রতিক বছরগুলোতে ঢাকা Tangail মহাসড়কে বাসে ডাকাতি ও নারী যাত্রীদের শ্লীলতাহানির অভিযোগে কয়েকটি মামলা হয়। জাহিদ হাসান, যমুনা নিউজ।
আটককৃতদের জিজ্ঞাসাবাদের পর পুলিশ কি জানিয়েছে? ভুক্তভোগী নারীর কি ডাক্তারি পরীক্ষা সম্পন্ন হয়েছে?
নিউজে যেমনটি দেখছিলেন যে ঢাকা Tangail এই যে মহাসড়ক, এই মহাসড়কটি কিন্তু ডাকাতি এবং ধর্ষণের অনেকগুলো ঘটনাই ঘটে গিয়েছে গত দুই তিন বছরে। এই আজকেও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। গতকাল রাতের বেলায় সাভারের যে কলোনি আছে সেই কলোনি থেকে তারা একটি নারী আশুলিয়া যাওয়ার জন্য এক কলেজ ছাত্রী কিন্তু বাসে উঠে, বাসে ওঠার পর পর সেই যাত্রী আরো যে দুই তিনজন যাত্রী ছিল তাদের সাথেই তিনি সেখানে উঠেন এবং সেই যাত্রীগুলা বাস থেকে নেমে যাওয়ার পর আশুলিয়া আসার পর যে যাত্রীটি, নারীটি ধর্ষণের শিকার হয়েছে তাকে আটকে রেখে প্রায় সকাল ভোর রাতের দিকে তার সাথে ধর্ষণের ঘটনা ঘটায় এই বাসের যে চালক, হেলপার এবং সুপারভাইজার। আর একটি বিষয় জানিয়ে রাখি যে তাদের তারা যখন উল্টা লেনে ঢুকে যায় দুপুর এগারোটার দিকে ঢাকা Tangail মহাসড়কের করটিয়া হাট বাইপাস এলাকায় ঢাকা লেনের উল্টো পথে ঢুকে যাওয়ার কারণে পুলিশের সন্দেহ হয়। হাইওয়ে পুলিশের সন্দেহ হওয়ার পর সেই বাসটিকে আটক করে এবং আটক করার পর ভিতরে তারা নারী নারীকে দেখতে পায় এবং হেলপার, সুপারভাইজার এবং চালককে দেখতে পায়। তখন ওই নারীকে জিজ্ঞাসাবাদ করার পরপরই কিন্তু নারী ধর্ষণের কথা স্বীকার করে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখন পর্যন্ত ওই যে ধর্ষিত হয়েছেন যে নারীটি, তাকে বাইশ ধারায় জবানবন্দি নেওয়ার কথা রয়েছে, তবে এখন পর্যন্ত বাইশ ধারায় জবানবন্দি নেওয়া হয়নি এবং যারা ধর্ষক রয়েছেন যাদেরকে বলা হচ্ছে তারা তাদেরও কিন্তু একশো চৌষট্টি ধারায় জবানবন্দি নেওয়া হয়নি। তবে পুলিশ বলছে যে এখনো মামলা হয়নি, মামলা প্রক্রিয়াধীন, মামলা লেখা হচ্ছে, হয়তোবা আগামী কয়েক ঘন্টার মধ্যে মামলা হবে এবং নারী এবং আসামিদের আগামীকাল কোর্টে তোলা হবে এমনটি জানিয়েছেন সদর থানার ওসি শাওন।